কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী মিঠাপুর পল্লীমঙ্গল মাঠে আটি পাঁচদোনা একাডেমি বনাম তালেপুর আকবর স্পোর্টিং ক্লাব জুনিয়রের ফুটবল খেলা অনুষ্ঠিত। উক্ত ফুটবল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিঠাপুর পল্লীমঙ্গল মাঠ এবং কলাতিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি এনামুল হক চান মিয়া। সম্মানিত অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সদস্য রুবেল আহমেদ, মিঠাপুর পল্লীমঙ্গল মাঠের কোষাধ্যক্ষ তারেকুল ইসলাম সুমন, কলাতিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শাহিন, কলাতিয়া ইউনিয়ন বিএনপির মৎস্যজীবী দলের সভাপতি আমজাদ হোসেন পাইলট, কলাতিয়া ইউনিয়ন কৃষক দলের সভাপতি ন্যাংশের উদ্দিন শমশের, 4 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সজীব সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের আরও নেতাকর্মীগণ। উক্ত খেলায় উভয় দল 1-1 গোলে ড্র করে খেলার সমাপ্তি ঘোষণা করা হয়।
এর জন্য আমরা কমিটির পক্ষ থেকে আপনাদের পাঁচদোনা বনাম তালেপুর যারা আছে, আমি তাদের কলাতিয়ার পক্ষ থেকে, পল্লীমঙ্গল মাঠের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। কারণ আমরা দুঃখিত, আমরা সময় যদি পাইতাম তাহলে আমরা অনেক কিছু সুন্দর করা পারতাম, তবে এইবার পারি নাই। সামনে ইনশাল্লাহ আমরা সুন্দর করার জন্য চেষ্টা করব। এবং আজকে আমি অর্ডার দিচ্ছি সামনে ঘাস কাটার জন্য, সুন্দর করে ঘাস কাটার জন্য। যাই হোক, খেলা শুরু হবে এখনই, আর দিনও ছোট হয়ে গেছে। দুটোটা আমাদের দেশেরই, কেরানীগঞ্জেরই, বাইরের না কেউই। রেফারির সিদ্ধান্ত সিদ্ধান্ত, এই রেফারি যেটা সিদ্ধান্ত নিবে এটার বাইরে কেউ এটার উপরে কোনো ই করবেন না। এইটা হলো আমার অনুরোধ রইল দুটো টিমের প্রতি, যাকেই বলে আমি দুটো দলকে সুন্দরভাবে একটা খেলা উপহার দেওয়ার জন্য আমরা অনুভব করতে পারি এবং দর্শক অনুভব করতে পারে, এটি আমাদের মনের আশা একটা রইল আর কি।
আলাইকুম। আন্তঃকেরানীগঞ্জ ফুটবল টুর্নামেন্টের আজকে দ্বিতীয় রাউন্ডের খেলা অনুষ্ঠিত হচ্ছে। আটি পাঁচদোনা বনাম তালেপুর স্পোর্টিং ক্লাব। আজকে মেঘাচ্ছন্ন পরিবেশে খেলা হচ্ছে। আমরা যতটুকু সম্ভব মিঠাপুর পল্লীমঙ্গল মাঠ কমিটি থেকে খেলা পরিচালনা করার চেষ্টা করছি। আমরা ধন্যবাদ জানাই যারা আমাদের এই খেলা পরিচালনায় অক্লান্ত পরিশ্রম করেছে তাদের সকলকে, এবং এর সাথে ধন্যবাদ জানাচ্ছি আন্তঃকেরানীগঞ্জ ফুটবল টুর্নামেন্টের আয়োজক কমিটিকে। ধন্যবাদ।